নমস্কার, আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন ও আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখছেন। আর আমার ইউটিউব চ্যানেল মানেই রাশিফল, বিভিন্ন ধরনের তথ্য যেটা আপনারা জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগবে। আজকে যেটা বলবো, মীন রাশি জাতক বা জাতিকা মে মাস আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে, আপনাদের প্রেম সম্পর্ক কেমন যাবে, আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে। আর আমার অনুষ্ঠানের সব থেকে স্পেশাল জিনিস যেটা, সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা কি রঙের পেন ব্যবহার করবেন ও কোন দিকে মুখ করে বসবেন আর কি করলে পরে পড়াশোনার জায়গাটা শুভ হবে, সে বিস্তারিত আলোচনা করব। সবার আগে আসি আর্থিক দিক থেকে কেমন যাবে মীন রাশির জাতক বা জাতিকা আপনাদের মে মাস। মীন রাশির জাতক বা জাতিকা আপনাদের সবার আগে জানতে হবে আপনাদের শনি সাড়ে সাতি চলছে, তার সঙ্গে হচ্ছে আপনাদের এখন বর্তমান সময়ে পুরো গ্রহের পাঁচখানা গ্রহে আপনাদের রাশিচক্রের উপরে বসে রয়েছে। তার জন্য দেখবেন আপনাদের বিভিন্ন কাজের জায়গায় মানসিক টেনশন প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি হবে। যে কোনো কাজ হতে চাইবে না, হতে গেলেও বাধা প্রচুর পরিমাণে পেতে হবে। যেই জিনিসটা স্মুথলি হয়ে যাবার কথা, যেই জিনিসটা আপনার হাতের কাছে পরিষ্কার হয়ে যাবার কথা, সেই জিনিসটা দেখবেন একাধিক কষ্ট করে আপনাকে সেই জিনিসটা পেতে হবে। বিভিন্ন দিক থেকে আপনাদের কিন্তু মানে সমস্যায় ফেলবে, বিভিন্ন দিক থেকে মানসিক টেনশন হবে। যে কোনো কাজে আপনি হাত দিতে যাবেন সেই কাজটাই আটকে যাবে, তার মানে আপনাকে প্রত্যেকটা মুহূর্তে পিছিয়ে দেবে, আটকিয়ে দেওয়া, লেট করে দেওয়া। ব্যবসার ক্ষেত্রে প্রচুর পরিমাণে শত্রুর দ্বারা আপনার ব্যবসার স্থান প্রচুর ক্ষতি হওয়ার জায়গা দেখা দিচ্ছে। বড় ধরনের কোনো জায়গায় টাকা ফাঁসালে পরে সেই টাকা চোট হওয়ার জায়গা দেখা দিচ্ছে। তাহলে আপনি নতুন কোনো কাজের সুযোগ সুবিধা যদি পেতে, সেটাও আপনাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু কসরত করতে হবে। একাধিক সমস্যা কিন্তু আপনাদের মীন রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে দেখা দিচ্ছে। সব থেকে ভালো যেটা সুবিধা, যেটা আপনাদের কোনো সমস্যা অনেক দিন ধরে চলছিল, যেই কাজের জায়গাটা আটকে যাচ্ছিল কোনোভাবে, সেই কলহ কিংবা অশান্তি, সেই জায়গাটা কিন্তু একটু সমাধানের রাস্তা দেখা দিচ্ছে, যার কারণে হয়তো আপনার রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে ও সুন্দর হবে। তাহলে ওভারঅল কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে কিন্তু অতটা শুভ কিন্তু এই মাসটা নয়, বিভিন্ন দিক থেকে কিন্তু সমস্যা আপনারা পড়তে পারেন। তার জন্য মানসিক টেনশন, মানসিক চাপ আপনাদের কিন্তু বৃদ্ধি হবে। এই জায়গাটা কিন্তু আপনাদের সবথেকে সতর্ক থাকবেন। উপায় অবশ্যই আছে, ধৈর্য ধরুন, অবশ্যই আপনাদেরকে উপায় দিয়ে দেবো, সেই উপায়ের মাধ্যমে আপনি কিন্তু অনেকটা সমাধানের রাস্তা পেয়ে যাবেন। এবারে বলেছে দাম্পত্য জীবনে মীন রাশির জাতক বা জাতিকা দাম্পত্য জীবনেও কিন্তু আপনাদের মধ্যে কলহ, আপনাদের সম্পর্কের মধ্যে সমস্যা ও আপনাদের পরিবারে বয়স্ক কোনো ব্যক্তি অসুস্থ থাকার কারণে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি কিন্তু হওয়ার জায়গা দেখা দিচ্ছে।
পুরনো কোনো সম্পত্তি কিংবা পুরনো কোনো বিবাদ কিন্তু আপনাদের সেটা কিন্তু আরও সমস্যা দেখা দিচ্ছে। মামলা মোকদ্দমায় কোনো একটা কেস কিন্তু আপনাদের সমস্যা আসতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনারা কিন্তু সতর্ক থাকবেন। এবারে আসছে প্রেম সম্পর্কের মধ্যে যারা জড়িত আছেন, মীন রাশি জাতক বা জাতিকা এই মুহূর্তকালীন চরম কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন না যে আপনাদের প্রেম সম্পর্কটাকে বিবাহিত জায়গায় নিয়ে যাব, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে বাধা আসতে পারে, কোনো তৃতীয় ব্যক্তি এসে আপনাদের সম্পর্ককে ভেঙে দিতে পারে, কিংবা আপনাদের মধ্যে কথার মধ্যে কোনো সমস্যা কিংবা কথার মধ্যে মতের বিপরীত হওয়ার কারণে আপনাদের সম্পর্কের মধ্যে ডিস্টেন্স হয়ে যেতে পারে, সেটা কিন্তু আপনারা কিন্তু সতর্ক থাকবেন। এবারে আসে ছাত্রছাত্রীরা কি রঙের পেন ব্যবহার করবেন আর কি করলে পরে আপনাদের ভালো হবে। মীন রাশির জাতক বা জাতিকা যারা ছাত্রছাত্রী আপনারা দেখছেন, আপনারাও করতে পারেন, কিংবা আপনার বাড়ির সন্তান, আপনার বড় কোনো ব্যক্তি আপনারা দেখছেন, আপনার বাড়ির সন্তান মীন রাশির জাতক বা জাতিকা, আপনি তাদের জন্য এই কাজটা করবেন। পেন কিনবেন মাল্টি কালার, পেনের যে বডির যে কালারটা হয় এক ধরনের নয়, 2-3 কালারের যেমন পেনের কালার হয়, সেই পেন আপনার সন্তানকে দেবেন, কিংবা মীন রাশির জাতক বা জাতিকা আপনারা এই পেন ব্যবহার করবেন, করলে পরে অনেকটা ভালো হবে। তার সঙ্গে ময়ূরের পালক করবেন, হচ্ছে ময়ূরের পালক মাথা যেটা আছে সেই মাথাটাকে একটুখানি কেটে আপনি যে কোনো বইতে একটা জায়গায় রেখে দেবেন, তাহলে আপনাদের পড়ার যে মুখস্থ জায়গাটা সেই জায়গাটা কিংবা আটকে যাওয়া সেই সমস্যাগুলো অনেকটা সমাধানের রাস্তা হবে। আর একটা কাজ করবেন, আপনারা যখন পড়তে বসবেন অবশ্যই আপনারা পশ্চিম দিকে মুখ করে পড়তে বসবেন। তার সঙ্গে আপনার যে স্কুল ব্যাগ আছে ওই স্কুল ব্যাগে হলুদ রঙের কোনো কাপড়ের টুকরো আপনার স্কুল ব্যাগেও রাখতে পারেন, অথবা আপনার পেন্সিল মানে বক্স যেটা আছে ওই বক্সেও আপনি রেখে দিতে পারেন। এইটুকুনি কাজ আপনারা করুন, করলে পরে দেখবেন পড়াশোনার জায়গায় যেই সমস্যাগুলো আপনাদের হচ্ছে সেই সমস্যার সমাধানগুলো অনেকটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সব কিছু জানতে পারলেন কেন? যেহেতু মীন রাশি শনি সাড়ে সাতি চলছে, প্রথম ফেজ দ্বিতীয় ফেজ চলছে, অনেকটা সমস্যা আপনাদের জীবনে কিন্তু এই সময় দেখা দেবে। টেনশন করার কিছু নেই, পারলে পরে আপনারা হনুমান চালিসা বেশি করে পাঠ করুন, অনেকটা সমাধানের রাস্তা পাবেন। মঙ্গলবার শনিবার অবশ্যই নিরামিষ আহার করুন, দেখবেন অনেকটাই সমাধানের রাস্তা আপনারা পাবেন। এখন এই মাসটা আপনারা কি করবেন, করলে পরে আপনাদের সমাধানের রাস্তা হবে, সেই তো অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনটাকে প্রেস করুন, ও কোনো কিছু বলার যদি থাকে তার সঙ্গে কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন এই মুহূর্তকালীন আপনি ওই সাবস্ক্রাইব বোতামটাকে প্রেস করলেন, আপনাকেও ধন্যবাদ। এবারে আসি উপায় কি।
মীন রাশির জাতক বা জাতিকা যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই আপনারা যখন স্নান করবেন তখন আপনারা আপনাদের স্নানের যে জল আছে সেই জলের মধ্যে অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবেন, দিয়ে ওই জলে আপনি স্নান করবেন। তার সঙ্গে আপনি যখন ঘর থেকে কর্মস্থানে যখন বেরোচ্ছেন, অবশ্যই আপনার বাড়ির যদি গুরু ব্যক্তি কেউ থাকে, মা বাবা যদি থাকেন, তার চরণে স্পর্শ করে বেরোবেন। যদি কেউ ওরকম কোনো ব্যক্তি গত হয়ে গেছেন তার ছবিতেও স্পর্শ করে আপনারা বেরোবেন। এই দুটো কাজ তো অবশ্যই করবেন। তার সঙ্গে করবেন, আপনি বাড়ি থেকে বেরিয়ে কর্মস্থানে যাওয়ার সময় প্রথম যে কোনো বাস কিংবা যে কোনো জায়গা ওঠার আগে যে কোনো রাস্তায় যেতে যেতে যেই মন্দির আপনার পথের মধ্যে পড়বে, সেই পথে যে মন্দির হবে সেই মন্দিরে অবশ্যই আপনি একটুখানি দর্শন করে একটুখানি প্রণাম জানিয়ে আপনার সারাদিন যাতে ভালো চলে এই প্রার্থনা জানিয়ে আপনি কাজে যাবেন। যে কোনো মন্দির, যে কোনো মন্দির আপনার কর্মস্থানে যেতে বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় যেই প্রথম মন্দির পড়বে সেই মন্দিরে আপনি কিন্তু প্রণাম জানিয়ে আপনার মাথা ঠুকে একটুখানি প্রার্থনা জানিয়ে আপনার নামগোত্র বলে আপনি কিন্তু বেরোবেন। এই কাজটা কিন্তু এভরি ডে করতে হবে। এই পুরো মাসটা আপনাকে এভরি ডে করতে হবে। করলে পরে আপনার যে পথে ঘাটে বিভিন্ন জায়গায় যেই যেই সমস্যাগুলো আপনাদের জীবনে আসবে, যেই জায়গাগুলো আপনাদের সাড়ে সাতির কারণে অনেক কিছু সমস্যা পড়বে, তাহলে দেখবেন আপনি অনেকটাই শান্তির রাস্তা পাবেন। এইটুকুনি আপনারা করুন, আশা করি করবেন, যেটা আপনাদের জীবনে অনেকটা উপকার হবে। তাই দর্শক বন্ধু, আজকে এখানে বিদায় জানাই। আবার নতুন কোনো অনুষ্ঠানে আপনাদের সামনে উপস্থিত হব। তাই সবাইকে বলি সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।